2 মিনিটের মধ্যে এই ডুপ্লিকেট ডোনাটটা বানাতে হয়েছে বিনিকে ভোলানোর জন্য। বাচ্চা ভোলানো সে কি আর মুখের কথা? সে এখন স্কুল থেকে এসে বায়না জুড়েছে যে ডোনাট খাবে, খাবে তো খাবেই। এবার আমি কি করব? আর আমিও বলেছি বাড়িতে বানিয়ে দেব, কিন্তু বানাতে গেলে তো অনেক কিছু উপকরণ দরকার, সেই সমস্ত আমার কাছে এখন নেই। তখন ভাবলাম যে ডোনাটের মতো খেতে না হলেও ডোনাটের মতো যদি দেখতে হয় তাহলেই ও হয়তো একটু খুশি হলেও হতে পারে। তো সেই জন্য ঘরে যেহেতু ব্রেড ছিল, ব্রেডটাকে এইরকম বাটি দিয়ে গোল করে কেটে নিয়েছি। আর মাঝখানের গোলটা করার জন্য যেহেতু এই সাইজের কিছু ছিল না, তো সেই জন্য ছুরির সাহায্যে এরকম গোল করে কেটে মাঝখানের অংশটা বের করে নিয়েছি। আর ভাগ্যিস আমার কাছে এই চকলেট স্প্রেডটা ছিল, তো চকলেট স্প্রেডটা দিয়ে এই ব্রেডের উপর ভালো করে মাখিয়ে দিয়েছি। কিন্তু সে তো দেখেই বুঝে গেছে এটা তো ডোনাট নয়, কিন্তু ডোনাটের মতো কিছু একটা পেয়েছে। তো সেই জন্য আজকের মতো ওর ওই ডোনাট খাওয়ার বায়না থেকে মুক্তি পেয়েছি।